আপনারা যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি সুকুমার সেন, Math Moja চ্যানেলের পক্ষ থেকে। তো শুরুতেই বলে রাখি, যারা চ্যানেলে নতুন, যদি প্রয়োজন মনে করেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আর অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দিয়ে দেবেন। তো আজকে আমরা আলোচনা করব আপনাদের সাথে, দেখেন শিক্ষানবিশ অফিসার পদের বেতন ভাতা এবং অন্যান্য সুযোগ সুবিধা কী কী রয়েছে, পাশাপাশি এখানে কাজের প্রেশার কেমন, ভবিষ্যতে আসলে প্রমোশন কীরকম হয়, আপনারা লোন ফেসিলিটিস কীরকম পাবেন এখান থেকে। এরপরে আসেন পরীক্ষা পদ্ধতি, কেননা চাকরিটা কিন্তু এখন আপনার নিশ্চিত হয়নি, তার আগেই কিন্তু অনেকেই আমাকে জিজ্ঞাসা করছেন যে আসলে এই পদের বেতন কীরকম, এটা কত নম্বর গ্রেডের পদ, অথবা আসলে এখানে কাজের প্রেশার কীরকম, আমি এই চাকরি করে হচ্ছে মানে কতটুকু ভবিষ্যতে ভালো জায়গায় পৌঁছাতে পারবো, এই যাবতীয় বিষয়গুলো নিয়ে কিন্তু আপনারা আমাকে প্রশ্ন করেন। তো আজকে কিভাবে প্রস্তুতি গ্রহণ করলে অল্প সময়ে আপনারা এই কাঙ্ক্ষিত জবটি পাবেন সে বিষয়টা নিয়েও কথা বলবো, পাশাপাশি অন্যান্য অনেক আনুষঙ্গিক বিষয় নিয়ে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। তো অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু শুনতে হবে এবং ভালো করে মনোযোগ দিয়ে শুনতে হবে। তো শুরুতে আমি একটু বলি, এই চাকরির সুযোগ সুবিধা বলার পূর্বে একটু আমি বলতে চাই আপনাদের, সেটা হচ্ছে যে দেখেন, যারা গ্রামীণ ব্যাংকের শিক্ষানবিশ অফিসার বা প্রবেশনারি অফিসার পদটাতে আপনারা অ্যাপ্লাই করেছেন, এটা কিন্তু নবম গ্রেডের একটা পদ। আপনাদের সার্কুলারেই কিন্তু উল্লেখ ছিল নবম গ্রেড, এবং নবম গ্রেড আপনারা যদি না জানেন তাহলে আমি একটু বলে দিই যে 22,000 টাকা স্কেলে কিন্তু আপনাদের হচ্ছে এই চাকরিটা শুরু হবে। পাশাপাশি আপনারা অন্যান্য যে আনুষঙ্গিক সুযোগ সুবিধা আছে সেগুলোও কিন্তু পাবেন। এই সুযোগ সুবিধাগুলো কি সেটা নিয়ে আমি একটু পরে আলোচনা করছি। এখন আসেন যে পরীক্ষা পদ্ধতি আসলে কেমন। আমি কিন্তু ইতিপূর্বে একটা বা দুটো ভিডিও আপলোড করে দিয়ে আপনাদেরকে জানিয়েছি, কিন্তু তারপরে অনেকেই আমাকে প্রশ্ন করেন। তো এই প্রশ্নগুলো যেন আপনারা আর না করেন সেজন্য আমি একটা ভিডিও তৈরি করেই আপনাদেরকে দিয়ে দেওয়ার চেষ্টা করছি। তো দেখেন, পরীক্ষা পদ্ধতি হচ্ছে এমসিকিউ এবং লিখিত একসাথেই কিন্তু পরীক্ষা হবে একই ডেটে, এবং পরীক্ষার মোট টাইম ডিউরেশন হচ্ছে 90 মিনিটস বা 1.5 ঘন্টা। এই 1.5 ঘন্টা সময়ের মধ্যে আপনাকে 80টা এমসিকিউ হচ্ছে দাগাতে হবে এবং পাশাপাশি 40 নম্বরের লিখিত পরীক্ষা কিন্তু আপনাকে দিতে হবে। আর এই 80টা এমসিকিউ মানে কিন্তু 60 মার্কস, অর্থাৎ প্রত্যেকটা এমসিকিউতে 0.75 নম্বর থাকবে। তো এই যে 0.75, এবং এখানে কোনো নেগেটিভ মার্কিং কিন্তু রাখা হবে না। তারপরেও আপনারা প্রশ্নটা পাওয়ার পরে কতটুকু টাইম দিয়েছে, নেগেটিভ মার্কিং আছে কিনা, এই জিনিসগুলো কিন্তু দেখে নেবেন, নচেত কিন্তু আপনি হচ্ছে পরীক্ষাটা ভালোভাবে দিতে পারবেন না। আমি একটু বলি যে টাইম মেনটেন করাটা কিন্তু এই পরীক্ষার ক্ষেত্রে খুবই জরুরি। আপনারা খুব দ্রুত লেখার প্র্যাকটিস করবেন, কেননা 30 বা 40 মিনিট সময় যদি আপনারা লিখিত পরীক্ষার জন্য পান, তাহলে আপনাকে একটা ফোকাস রাইটিং বা ইংরেজি এসে লিখতে হবে, এটা 9-10 মিনিটে শেষ করতে হবে। এছাড়াও একটা ইংলিশ টু বেঙ্গলি ট্রান্সলেশন করতে হবে, সেটাও আপনাদের 7-8 মিনিটে শেষ করতে হবে, এবং আরেকটা বেঙ্গলি টু ইংলিশ করতে হবে, সেটার জন্যও মাত্র 7-8 মিনিট আপনাদেরকে সময় দেওয়া হবে। আর 4টা অঙ্ক করতে হবে, এই 4টা অঙ্কের জন্য কিন্তু আপনার 10 মিনিট সময়, মানে প্রত্যেকটা অঙ্ক আপনাকে 2.5 মিনিটে করতে হবে। তাহলে নিশ্চিতভাবে বুঝতেই পারছেন যে টাইম মেনটেনটা এই পরীক্ষার ক্ষেত্রে কত বেশি জরুরি। তা আপনারা খুব দ্রুত লেখার প্র্যাকটিস করবেন, কিভাবে খুব দ্রুত অঙ্কগুলো সলিউশন করতে হয় সেটা একটু খেয়াল করবেন, এবং মনে রাখবেন যে ভালো পরীক্ষা দেয়া আর মানে সময় নিয়ে ভালো পরীক্ষা দেয়া আর অল্প সময়ের মধ্যে ভালো পরীক্ষা দেয়া, দুটোর মধ্যে কিন্তু ফার ডিফারেন্স। আপনাকে যদি বলা হয় যে আপনি অঙ্ক করেন, 4টা অঙ্ক করবেন, আপনার সময় হচ্ছে 1 ঘন্টা, আপনি কিন্তু করে দিতে পারবেন। কিন্তু আমি যদি বলি 4টা অঙ্ক করতে হবে 10 মিনিটে, তাহলে কিন্তু অনেকেই করতে পারবেন না। এই জন্য খুব দ্রুত চিন্তা করতে হবে, খুব দ্রুত ক্যালকুলেশন করতে হবে। মোটামুটি 50, 60, 70, 80টা অঙ্ক আগে থেকে ভালো করে প্র্যাকটিস করে যেতে হবে। বিগত সালের যে প্রশ্নগুলো রয়েছে, গ্রামীণ ব্যাংকের 2-3টা প্রশ্ন রয়েছে, সেগুলো আপনাকে দেখতে হবে। সেক্ষেত্রে অন্যান্য ব্যাংকের মানে গ্রামীণ ব্যাংক রিলেটেড যে অন্যান্য ব্যাংকগুলো রয়েছে সেই ব্যাংকগুলোতে কী ধরনের প্রশ্ন আসতেছে সেগুলো দেখতে হবে। বলা বাহুল্য, আমি একটু বলে রাখি এখানে যে গ্রামীণ ব্যাংকের প্রশ্নটা কিন্তু বাংলা ভার্সনে হয়ে থাকে, অর্থাৎ হচ্ছে পুরো প্রশ্নটা ইংরেজি ভার্সনে হয় না, এটা বাংলা ভার্সনে হয়। তবে এখানে ইংরেজি এবং অঙ্কের গুরুত্ব খুবই বেশি। ইংরেজি এবং অঙ্কে যারা ভালো করতে পারবেন তাদেরই কিন্তু চাকরিটা হওয়ার সমূহ সম্ভাবনা থাকবে। তো এই তো আমি লিখিত এবং এমসিকিউ নিয়ে কথা বললাম। আরেকটা জিনিস আপনারা আমাকে প্রশ্ন করেন যে সেটা হচ্ছে এমসিকিউ এবং লিখিততে কি আলাদা আলাদা পাস নম্বর আছে? আমার কথা হচ্ছে না, আলাদা কোনো পাস নম্বর নেই। তবে হ্যাঁ, তারা একটা কাটমার্ক নির্ধারণ করে। কাটমার্ক কীরকম? যেমন এমসিকিউ খাতাটা আপনাদের কিন্তু ওএমআর মেশিন মূল্যায়ন করবে। তো ধরেন আপনি 80টা এমসিকিউর মানে 80টা এমসিকিউতে 60 মার্কস, আপনি 60 নম্বরের মধ্যে ধরেন 25 পেয়েছেন, আপনার কিন্তু লিখিত খাতা দেখাই হবে না। তার মানে মিনিমাম একটা মার্ক তারা কাটমার্ক ধরবে, ধরেন সেটা 40 বা 35ও হতে পারে। তো হিসাব করে দেখা যায় যে 40 বা 35 এরকম নম্বর কাটমার্ক ধরে আপনার যদি তারা খাতা মূল্যায়ন করে, তাহলে যারা 40 আপনারা পাবেন না এমসিকিউ পরীক্ষাতে, তাদের লিখিত খাতা কিন্তু মূল্যায়ন করা নাও হতে পারে। এটা কিন্তু ইতিপূর্বে করা হয়েছিল। তো এই জন্য এমসিকিউ এবং লিখিত দুইটাই সমান গুরুত্ব দিয়ে আপনাদেরকে পড়তে হবে। তো এখন আসেন, আপনি এমসিকিউ অংশ যদি ভালো করলেন কিন্তু লিখিত অংশে কিছুই লিখতে পারলেন না, একটা অ্যাটেন্ড করলেন কোনো রকম, ফোকাস রাইটিং লিখেই শেষ বা ট্রান্সলেশন দিয়েই শেষ, কিছুই করতে পারলেন না, অনুবাদও করতে পারলেন না, আবার অঙ্কও করতে পারলেন না, সেক্ষেত্রে কিন্তু আপনি টিকবেন না। যারা ভালো করে তারা কিন্তু এমসিকিউ এবং লিখিত দুটো অংশতেই ভালো করে। দেখেন আপনি যদি 80টা এমসিকিউ যেখানে 60 মার্কস থাকে সেখানে যদি 40 পান, আর লিখিত 40 নম্বরের মধ্যে যদি 20 বা 25 পান, তাহলে কিন্তু 60 বা 65 নম্বর হয়ে যাচ্ছে। তো 60 বা 65% মার্কস পেলে কিন্তু আপনাকে ভাইবার জন্য তারা কল করবে এবং 100% এই বিষয়টা আপনারা একটু মনোযোগ দিয়ে পড়াশোনা করবেন, সেক্ষেত্রে কিন্তু 60 বা 65% নম্বর পাওয়া খুব একটা বেশি ম্যাটার করে না। যারা দীর্ঘদিন ধরে পড়াশোনা করতেছেন তারা তো 70-75ও পেয়ে যেতে পারেন বা 80ও পেয়ে যেতে পারেন, তাদের বিষয়টা আলাদা, তারা কিন্তু গ্রামীণ ব্যাংকের চাকরি করবে কিনা সে ডিসিশন তারা নিচ্ছে। তো যারা এরকম আছেন যে আসলে আমার গ্রামীণ ব্যাংকের চাকরিটা করা উচিত হবে কিনা, তো তাদের জন্য আমি একটু বলতে চাই, সেটা হলো যে এই যে শিক্ষানবিশ অফিসার বা প্রবেশনারি অফিসার, এই পদটাতে আপনার বেতন ভাতা কীরকম, এটা কত নম্বর গ্রেডের পদ? তো আমি বলে রাখি এটা নবম গ্রেডের একটা পদ, আর নবম গ্রেডের স্কেল হচ্ছে 22,000 টাকা। তো আপনারা হয়তো বলবেন যে 22,000 টাকাই কি বেতন, আর কি এর সাথে হচ্ছে আনুষঙ্গিক কিছু পাওয়া যায় না? অবশ্যই। আপনারা কি কি পাবেন আমি একটু বলি, ভালো করে শোনেন। সেটা হচ্ছে আপনারা হচ্ছে লাঞ্চ ভাতা পাবেন পার ডে 400 টাকা ওপেনিং ডেতে, অর্থাৎ bank যেদিন যেদিন, সরি আমি ভুল বললাম, মানে যেদিন যেদিন bank খোলা থাকবে সেই দিন সেই দিন আপনারা 400 টাকা করে লাঞ্চ ভাতা পাবেন। তো ধরেন 20 দিন bank খোলা থাকলো, তো 20 দিনে আপনি কত পাবেন? আর 4 দুগুণ 8, তার মানে 8,000 টাকা পাবেন, গেল। তার মানে 22,000 টাকা আর 8,000 টাকা হিসাব করেন 30,000 হয়ে গেল কিন্তু। এরপর আসেন আপনি চিকিৎসা ভাতা পাবেন 1,500 টাকা। তো 30,000 আর 1,500 কত হচ্ছে বলেন তো দেখি, 31,500 টাকা। এরপরে আসেন আপনি পাবেন হচ্ছে কি পাবেন, বাড়ি ভাড়া পাবেন 40%। তো যারা দশম মানে 11তম গ্রেড থেকে 20তম গ্রেডে চাকরি করে তারা কিন্তু বাড়ি ভাড়া পায় মূল বেতনের 45%। কিন্তু যারা 10 গ্রেড বা তার নিচের গ্রেডে, নিচের বলতে আমি বোঝাচ্ছি 8, 7, এগুলো কিন্তু ভালো গ্রেড, আর যেমন আপনাদের গ্রেডটা হবে 9 যদি আপনি এই পদে চাকরি পেয়ে যান, তো এই নবম গ্রেডের আপনার 40% বাড়ি ভাড়া দেওয়া হবে। তাহলে বলেন তো দেখি 22,000 টাকার 40% কত? 8,800 টাকা। তাহলে 31,500-র সাথে 8,800 টাকা আপনি যোগ করেন, 40,000 প্লাস হয়ে যাচ্ছে। তো এই যে বেতনটা, এই বেতনটা কিন্তু আপনার এক বছর পর, অর্থাৎ আপনি যখন ভাইবা দিয়ে সিলেক্টেড হয়ে যাবেন তখন কিন্তু আপনাকে ট্রেনিং পিরিয়ডের জন্য তারা ঢাকার যে অফিস আছে, সম্ভবত মিরপুরে তাদের অফিসটা, এই মিরপুর অফিসের ট্রেনিংয়ের জন্য তারা ডাকবে আপনাকে। কিন্তু 6 মাস 6 মাস দুই মেয়াদে তারা এক বছর ট্রেনিং করাবে এবং ট্রেনিং চলাকালীন সময়ে কিন্তু আপনারা 15 বা 16 হাজার টাকা কিন্তু এখানে স্যালারি পাবেন। তার চেয়ে কিছু কম বেশি হতে পারে, তবে ধরে রাখেন অ্যাটলিস্ট 15,000 টাকা আপনার হচ্ছে লাইফ লিড করার জন্য তারা দিবে। চাকরি কিন্তু এখন আপনার কনফার্ম হয়নি, তারা ট্রেনিং সেশনে আপনাকে নানান বিষয় শেখাবে, তারপর তারা পরীক্ষা নেবে। সেই পরীক্ষায় যদি আপনি কৃতকার্যের সহিত হচ্ছে উত্তীর্ণ হন, মানে কৃতকার্য হন, তো সেক্ষেত্রে তারা কিন্তু আপনাকে ফাইনালি সিনিয়র অফিসার পদে মানে হচ্ছে নিয়োগ দেবে। কি বললাম বুঝতে পারছেন? তার মানে শুরুতে আপনাকে প্রবেশনারি অফিসার বা শিক্ষানবিশ অফিসার পদে তারা নিয়োগ দিচ্ছে। ট্রেনিং পিরিয়ড শেষেই যখন আপনি তাদের নেওয়া সেই পরীক্ষাটাতে পাশ করবেন, আসলে পরীক্ষাটা খুব একটা কঠিন না, আপনাদের যদি মোটামুটি একটা ভালো হচ্ছে একাডেমিক নলেজ থাকে তাহলে অবশ্যই আপনারা সেই পরীক্ষায় ভালো করতে পারবেন, কারণ আপনারা তো অনার্স মাস্টার্স করে এসেছেন, তাই না? তো এই কারণে এই পরীক্ষাটা নামমাত্র একটা পরীক্ষা, তবে ভালো করতে হবে কিন্তু, নচেত কিন্তু তারা বাদও দিয়ে দিতে পারে। শতকরা হয়তো 2, 4, 5, 10 জনকে তারা কিন্তু বাদও দেয়। তো এই জন্য আমি বললাম যে ট্রেনিং পিরিয়ডটাও খুব গুরুত্বপূর্ণ। ট্রেনিং পিরিয়ড শেষে আপনাদের কিন্তু সিনিয়র অফিসার পদে পদায়ন করা হবে এবং আমি যেগুলো বললাম 40% হাউস রেন্ট পাবেন, টিএডিএ পাবেন। টিএডিএ বলতে বোঝাচ্ছি যে মানে লাঞ্চ ভাতা আপনারা পাবেন। পাশাপাশি যদি অফিস থেকে, গ্রামীণ ব্যাংক থেকে আপনাকে কোথাও পাঠানো হয় ভিজিটের জন্য কিংবা কোনো কাজের জন্য, তারা কিন্তু টিএ অর্থাৎ ট্রাভেল অ্যালাউন্স, ডিএ অর্থাৎ ডিনার অ্যালাউন্স কিন্তু দিবে। এছাড়া শুক্র শনিবার কিন্তু এই ব্যাংকে ছুটি থাকে। তো ছুটির দিনে ধরেন শনিবার আপনাকে কোথাও পাঠানো হলো, সেক্ষেত্রে এই টিএডিএ আপনার জন্য প্রযোজ্য হবে।
তাহলে নিশ্চিত বুঝতে পারছেন যে চাকরিটা আসলে কীরকম চাকরি, এবং এই 40,000 বা 41,000 টাকা যে আপনার বেতন হবে এটা পুরোটা কিন্তু আপনি হাতে পাবেন না। এখান থেকে কিছু টাকা তারা ভবিষ্যতে যে আপনি চাকরি শেষে রিটায়ারমেন্ট, যেটাকে আমরা বলি অবসর এবং কল্যাণ সুবিধা, এই সুবিধাটা পাওয়ার জন্য অল্প কিছু অর্থ তারা কেটে রাখবে, আপনার কাছ থেকে কিছু কেটে রাখবে এবং গ্রামীণ ব্যাংক থেকেও কিছু কিন্তু সেখানে অ্যাড করা হবে। তো মোটামুটি একটা বড় অঙ্কের অ্যামাউন্ট কিন্তু আপনি চাকরি জীবন শেষে এখান থেকে পেয়ে যাবেন। আর চাকরি চলবে কতদিন? আপনি যে বয়সেই যোগদান করেন না কেন 60 বা 60 বছর পর্যন্ত কিন্তু আপনার এই চাকরিটা হচ্ছে স্থায়ী হবে। অনেক ক্ষেত্রে 62 বছর পর্যন্ত হতে পারে, তবে 60 ইয়ার্স পর্যন্ত আপনি এই চাকরিটা করতে পারবেন। তাহলে নিশ্চয়ই বুঝতে পারছেন যে এই চাকরিটার আসলে সুযোগ সুবিধা কীরকম রয়েছে। তো আরেকটু বিষয় আমি বলি, সেটা হচ্ছে যে এই যে গ্রামীণ ব্যাংকের যে মানে পরীক্ষা পদ্ধতি, এই পরীক্ষা পদ্ধতিতে আপনারা যেহেতু দেখলেন যে রিটেন এবং এমসিকিউ এই দুই পার্ট থেকে আপনাদের প্রিপারেশন গ্রহণ করতে হচ্ছে, তো সেক্ষেত্রে আপনারা যদি তাদের নিয়োগ বিজ্ঞপ্তিটা একটু খেয়াল করেন, নিয়োগ বিজ্ঞপ্তিতে দেখবেন তারা লিখে রেখেছে বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, গণিত, এই চারটা বিষয় থেকে কিন্তু প্রশ্ন করা হয়। তবে তথ্য প্রযুক্তি এবং বিজ্ঞান এই দুটো বিষয় থেকেও তারা ইতিপূর্বে প্রশ্ন করেছিল। এই জন্য আমরা সাজেশনমূলক যে ক্লাসগুলো আপলোড করি অথবা আপনাদের জন্য যে সাজেশনগুলো রেডি করি, সেই সাজেশনগুলোতে কিন্তু এই বিষয়গুলো আমরা অন্তর্ভুক্ত করি। ওকে, আর এই সাজেশনগুলো কাদের জন্য প্রয়োজন আমি একটু বলি, যাদের কাছে বই রয়েছে, যারা বিস্তারিত পড়াশোনা করছেন তাদের জন্য কিন্তু নয়। যারা মোটামুটি অল্প প্রিপারেশন নিয়েছেন কিংবা কেবলই প্রিপারেশন নিচ্ছেন, বই নেই, কিভাবে পড়বেন বুঝতে পারছেন না, বিগত সালের প্রশ্ন নেই, দুই একটা প্রশ্নও নেই আপনার কাছে, বা সিলেবাস কিভাবে আপনাকে ধরে ধরে পড়তে হবে সেই বিষয়গুলো জানেন না, তাদের জন্যই মূলত সাজেশন। সাজেশন মানে এই নয় যে 100% কমনের নিশ্চয়তা। তো মোটামুটি অতীত অভিজ্ঞতা থেকে আমরা প্রশ্নগুলো সিলেকশন করে থাকি, বিধায় 40, 50, অনেক সময় 60% পর্যন্ত কিন্তু সেখানে কমন আসতে দেখা যায়। তো আমার এমসিকিউ যে সাজেশনটা রয়েছে সেটা মোট পাঁচটা অংশে বিভক্ত। সেটা হচ্ছে বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, গণিত এবং তথ্য প্রযুক্তি। এগুলো থেকে সর্বমোট 2100-র মতো এমসিকিউ রয়েছে। পাশাপাশি রিটেন যে সাজেশনটা রয়েছে সেই রিটেন সাজেশনটা আমারই তৈরি করা একটা সাজেশন, অ্যানালাইসিস করেই আমি সেটা করেছি। বেঙ্গলি টু ইংলিশ রয়েছে, ইংলিশ টু বেঙ্গলি রয়েছে, পাশাপাশি ম্যাথামেটিক্স লিখিত অংশ রয়েছে এবং ফোকাস রাইটিং রয়েছে। এবং এই ফোকাস রাইটিংগুলো যেহেতু ইংরেজিতে লিখতে হয়, এগুলোর আমি পাশাপাশি বাংলাও করে দিয়েছি, যাতে করে আপনাদের পড়তে সুবিধা হয় এবং আপনারা যেন প্রিপারেশনটা নিতে পারেন। কি কি রয়েছে দেখেন গুরুত্বপূর্ণ কি কি ফোকাস রাইটিং। গ্রামীণ ব্যাংক সম্পর্কে জানতে হবে, essay, short essay, doctor Mohammad Yunus সম্পর্কে জানতে হবে, এরপরে সোশ্যাল বিজনেস সম্পর্কে জানতে হবে, চ্যাট জিপিটি সম্পর্কে জানতে হবে, 3-0 সম্পর্কে পড়তে হবে, এরপরে সোশ্যাল মিডিয়া সম্পর্কে আপনাদেরকে এসে বা রচনা পড়তে হবে, এরপরে হচ্ছে বাংলাদেশের আরও যে বিভিন্ন সমস্যা এবং সম্ভাবনাগুলো আছে সে বিষয়গুলো মানে তারপরে সমুদ্র অর্থনীতি বিষয়ে আপনাকে পড়তে হবে। ওকে, তারপরে আরও কি কি নারীর ক্ষমতায়ন সম্পর্কে পড়তে হবে, গ্রামীণ ব্যাংক এবং দারিদ্র্য বিমোচন সে সম্পর্কে পড়তে হবে, পাশাপাশি মাইক্রো ক্রেডিট বা ক্ষুদ্র ঋণ সম্পর্কে আপনাকে জানতে হবে। এই যে বিষয়গুলো আমি বললাম এগুলোই কিন্তু আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ বিষয়। পাশাপাশি ট্রান্সলেশন যে রয়েছে, যেটা বেঙ্গলি টু ইংলিশ, এই ট্রান্সলেশনে কিন্তু আপনাদের মোটামুটি দক্ষতা অর্জন করতে হবে, অর্থাৎ অ্যাটলিস্ট 100 বা 150 বা 200 লাইন বাই লাইন ধরে ধরে ট্রান্সলেশন করতে হবে। এখানে কিন্তু ট্রান্সলেশনগুলো এক লাইন এক লাইন করে আসে, প্যারা প্যারা করে আসে না। ওকে, মানে বেঙ্গলি টু ইংলিশ যেটা, সেটা প্যারা প্যারা করে আসে না, সেটা এক লাইন করে আসে। ধরেন আপনাকে বলেছে 2 2 4 হয়, এর ইংরেজি কি? তারপরে বলেছে গতকাল সকাল থেকে মুষলধারে বৃষ্টি হচ্ছে, এর ইংরেজি কি? মনে করেন বৃষ্টি সংক্রান্ত একটা ট্রান্সলেশন আসে, তারপরে হচ্ছে বাংলাদেশের প্রকৃতি সংক্রান্ত একটা ট্রান্সলেশন আসে, তারপরে হচ্ছে প্রবাদ বাক্য যেগুলো রয়েছে, প্রবাদ বাক্য থেকে যেমন নাচতে না জানলে উঠোন বাঁকা, ইচ্ছা থাকলে উপায় হয়, তারপরে একটু আগে মানে হচ্ছে আমি যেটা বললাম, তারপরে চকচক করলে শোনা হয় না, এই ধাঁচেরগুলোও কিন্তু আসতে দেখা যায়। এছাড়াও আসে স্টেশনে পৌঁছানোর পূর্বেই ট্রেনটি ছেড়ে গেল, তারপর ডাক্তার আসিবার পূর্বে রোগী মারা গেল। এই যে ট্রান্সলেশনগুলো, গতানুগতিক কিছু ট্রান্সলেশন 3 4টা 5টা দিয়ে দেয়, আর তারা দুই একটা হয়তো বানায় দিতে পারে নতুন, আর বাকিগুলো কিন্তু বিগত বিভিন্ন পরীক্ষা যে অনুষ্ঠিত হয়েছে সেগুলো থেকে কিন্তু আপনাদের দিয়ে দেওয়া হবে। এই জন্য আপনাদেরকে একটু গুছিয়ে প্রস্তুতি গ্রহণ করতে হবে। এখন আপনি ধরেন কিছুই বললেন না, ট্রান্সলেশন যে আমি পারবো না, বা Bengali to English, English to Bengali আমি পারবো না, তাহলে কিন্তু কখনোই আপনার দ্বারাই চাকরিতে পাওয়া সম্ভব না। আপনাকে কিছু না কিছু লিখতে হবে। দেখেন 100% অ্যাপ্রোপ্রিয়েট তো কেউ নয়, তাই না? সবারই ভুল হবে। আমিও যদি লিখতে চাই আমারও কিছু না কিছু ভুল হবে। আপনি লিখে আসবেন, 30 বা 35 বা 40 মিনিট সময়ে যারা খুব দ্রুত হাত চালিয়ে লিখতে পারবেন তারাই কিন্তু লিখিত পরীক্ষায় একটা ভালো নম্বর পাবেন। এবং এমসিকিউতে যদি মোটামুটি 35 বা 40 যে কাট মার্ক ধরবে গ্রামীণ ব্যাংক, সেটা যদি আপনি পান, তাহলে দেখবেন যে আপনাকে ভাইবার জন্য কল করা হয়েছে। তো এই বিষয়টা একটু মাথায় রাখবেন, অর্থাৎ আপনাকে বুদ্ধি করে একটা গোছানো প্রস্তুতি গ্রহণ করতে হবে। আপনারা করবেন কি, খাতা কলম বের করবেন, বের করে ইংরেজিতে কোনো একটা টপিক সম্পর্কে, যেমন ধরেন সোশ্যাল বিজনেস বা ডক্টর মোহাম্মদ ইউনূস, তার সম্পর্কে একটু আপনারা কয় লাইন ইংরেজিতে লিখতে পারতেছেন এবং ঘড়ি ধরবেন যে আমি 10 বা 8 মিনিটে কতটুকু লিখতে পারতেছি। এই বিষয়টা যদি আপনি করতে পারেন তাহলে আপনি বুঝতে পারবেন যে আসলে আপনার লেখার দক্ষতা কতটুকু, আপনার ভিতর থেকে ইংরেজিতে ফ্রি হ্যান্ড রাইটিং বের হচ্ছে কিনা। যদি বের না হয় বুঝবেন যে চাকরি পাওয়া আপনার পক্ষে সম্ভব নয়, প্রচুর পরিমাণে খাটতে হবে। তো আপনারা যদি যে কয়দিনই পরীক্ষা থাকুক না কেন, পরীক্ষাটি ঈদের আগে বা পরে অনুষ্ঠিত হতে পারে, তো আপনারা যদি একটু গোছায়া মানে পরিশ্রম করে দিনে 7, 8, 9, 10 ঘন্টা যদি আপনারা প্রিপারেশন নিতে পারেন, তাহলে মনে হয় যে এই চাকরিটা আপনারা পাবেন। মনে রাখেন এই চাকরিটা অনেকের কাছেই কাঙ্ক্ষিত একটা চাকরি, আর অনেকে এই চাকরি পেলেও করবে না। তো কারা করবে না পেলে তাহলে তাদের সম্পর্কে আপনারা বুঝতেই পারতেছেন, তারা ইংরেজি, অঙ্ক সব কিছু বিষয়ে অনেক এক্সপার্ট, তারা আরও অনেক হায়ার এন্ডের চাকরি খুঁজতেছে, তাই না? তো এই বিষয়গুলো মাথায় রাখবেন। সবাই যেমন এই চাকরি করবে না, আবার হচ্ছে অনেকের কাছে এটা একটা ড্রিম জব, আমি আগেও বলেছি। তো এই জন্য একটু গুছায় প্রস্তুতি গ্রহণ করতে হবে। আর আমার কাছে যদি আপনারা সাজেশন নিতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেখানো নম্বরে আমার সঙ্গে যোগাযোগ করবেন। আজকের আলোচনাটি এই পর্যন্ত রাখছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।